দেখেন।
লই যাও লই যাও আয়, লই তো লই যাও আয়। একটু আসা আয়। স্যার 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 তার স্যার তার স্যার দেখছো, এই হলে বোবা জিনিস। আমি এদিন করে রাগাই এনে হালাই দিয়ে গেছি যে ও আমার ঘরে অনেক কিছু নষ্ট করে। এই নষ্ট করে দেখে আমি আমার একটা ইতে বাথরুম করছে বুঝছো, সেই দুঃখ কিছু হালাই দিয়ে গেছি। কিন্তু ও যে এখানে আনতে রয়েছে ওখানে তো আমার দেখতেই সেন্স দেখে চিনি অনেক এও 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 করে মাখি রয়েছে। আমারও একটা বিশ্বাস হলো যে এটা অগ দোকানের মধ্যে কোনো না আছে, এদিন আমি এই কমলা হালাইতেছেন আমি দেখ।
নামেন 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 নামেন।
হ্যাঁ হয়, এই চার পাঁচ দিনে ও কিন্তু আমার বলে নাই, খালি চেহারাটা দেখছে ওখানটা দেখেই কিন্তু আমার দাঁড়াই শুরু করে দিচ্ছে এও এও। কারণ মানুষ হইলে কিন্তু এই চার পাঁচ দিনে কিন্তু ও ফিরেই চাইছে আমার দিকে, তাই তো ও আমার কোনো খোঁজই রাখতাম না যে আসলে আমার হালাই দিয়েছে, পরের খোঁজ রেখে লাভ দেখো ওর ভালোবাসা, আরে আবার আমি লই গেলাম বাসায়, এছাড়া আমার আর কোনো ইয়ে নেই। এখন যদি ও আমার বৃষ্টায় আগে তাতে আমার দুঃখ নেই, কিন্তু বৃষ্টির মধ্যে ও সেদিনকে আমার ই করছে, ও অনেক অত্যাচার করছে দেখে আমি হেলাই দিয়েছি মনে হয় হেলে কি করছে।
আচ্ছা যান তাই লই যান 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 যান।
একদিন রয়েছে না হেইয়ের বিল দেই, একদিন ও এই বেশে ভাড়া রয়েছে, ভাড়াটা হিসেবে ওকে দোকানে আসলে এই সেই ভাড়া ভাড়াটা দিতেছে, কমাই রাখ একশো বিশ টাকা রাখ,
কে রুম ভাড়া নাকি?
রুম ভাড়া হয়
ও
নেন তাই ওরে পাইছেন, কিছু খাইবেন না?
না। পাঁচ দিন পর ও
খাবি তুই? তুই তো আবার না করবি না।
ভালো কথা, আমরা না কর মানুষ না।
জোলা দিতেছে আরেকজন।
না
ও আমার আমি তুই কি রে ও এই সুরে বলা কেনা, ও আবার দেখে চিনে লাই।
খাই ভালো না। এটা কি ও ডাকাতি করে নিয়ে আসছিল?
না কথা না।
আসলে ও হচ্ছে আমার পোষা বিড়াল, ওরে আমি অনেক শখ করে পুষছি ছোটোবেলা থেকে। ও আমার বিছানায় ঘুমিয়ে আসলে এত বড় হয়েছে, কিন্তু ও কিছুদিন হলো খুব যন্ত্রণা দিচ্ছে আমাদের, মশারি টশারি ছিঁড়ে ফেলায়, তারপরে বিভিন্ন রকম অত্যাচার করে বিধায় রাগ করে ওকে আমি ফেলে দিয়ে আসছিলাম। ফেলে দিয়ে আসছিলাম আমাদের এখান থেকে অনেক দূরে, আমি অটো গাড়িতে নিয়ে ফেলাই দিছি আমাদের এক স্টেশনে। স্টেশনে ফেলাই দিছি দীর্ঘ প্রায় ছয় দিন আগে।
তো আমি যখন ফালাই দিছি তখন ও একদিকে চলে গেছে, আর ওর খোঁজ, খোঁজ ছিল না। কিন্তু এই ভিডিওতে দেখলেন যে আমি গতকালকে ফল কিনতে গেছি, তখন ওই ফলের দোকানের দোতলা থেকে ও হচ্ছে আমাকে দেখে অনেক ডাক চিৎকার শুরু করে দিল এবং দেখলেন ওকে নামিয়ে কিন্তু আমি আমার বাসায় নিয়ে আসছি। এবং এই বিড়াল এখন থেকে আমি নিজে পুষবো, তা সে যত অত্যাচারী করুক না কেন। এবং সকলকে বলবো এরকম পোষা প্রাণী আপনারা কখনোই ফেলে দেবেন না। এটা যদি আপনারা ফেলে দেন তাহলে হচ্ছে ও কিন্তু আপনাকে ভুলবে না। দেখেন ওকে আমি ফেলাই দিয়েছি, ও কিন্তু আমাকে ভুলে নাই।